প্রিয় বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim md.Ashraful Islam-এ আপনাদের স্বাগতম। সাথে আছে আমি Hakim md.Ashraful Islam. বন্ধুরা, আমরা প্রতিটা মানুষেরই জীবনে নানান রোগ ব্যাধি এবং সমস্যায় ভুগে থাকি, টেনশনে হতাশায় থাকি। বন্ধুরা, আমরা যদি নিয়ম মেনে প্রাকৃতিক ভেষজ সেবন করি তাহলে আমরা কঠিন রোগ থেকে মুক্ত লাভ করব ইনশাল্লাহ। বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা যায়, বাথরুম ক্লিয়ার হয় না, পায়খানায় অনেকক্ষণ বসে থাকতে হয়। বন্ধুরা, সেই ক্ষেত্রে যদি আপনারা ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে সকালে খালি পেটে যদি সেবন করেন তাহলে কোষ্ঠকাঠিন্য থাকবে না। বন্ধুরা, আমরা যদি এই রোগ অনেক দিন ধরে যদি পুষে রাখি তাহলে এই কোষ্ঠকাঠিন্য থেকে মারাত্মক আপনার পাইলস রোগে ধারণ করতে থাকে। সেক্ষেত্রে বাথরুমের করার সাথে সাথে আপনার ব্লাড বের হতে পারে এবং পায়খানার ধারে আপনার জ্বালা যন্ত্রণা করতে পারে। বন্ধুরা, আমরা যদি ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে যদি প্রতিদিন সকাল এবং রাতে সেবন করি তাহলে আমরা এই কঠিন রোগ থেকে মুক্ত লাভ করব ইনশাল্লাহ। বন্ধুরা, আর যদি আমরা নিয়মিত শাকসবজি, নরম ফলমূল প্রতিদিন যদি খেয়ে থাকি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য আর হবে না।